আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমার বাগানে দার্জিলিং কমলা গাছ নিয়ে। তো আপনাদের দেখাই, দেখুন কি পরিমাণ কমলা, দেখুন থুকায় থুকায়, একটি থুকার মধ্যে কি পরিমাণ কমলা দেখুন। এগুলো হচ্ছে দার্জিলিং কমলা। দার্জিলিং কমলা গাছের কমলাগুলো অনেক মিষ্টি হয়ে থাকে এবং অনেক রসালো এবং অনেক বড় সাইজের হয়ে থাকে। আমার বাগানে দার্জিলিং কমলা, বাড়িমালটা এক, আদা লেবু, লেবু, লিচু সহ বিভিন্ন ফলের গাছ রয়েছে। ফুল থেকে ফলের অনেক ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা সবাই দেখবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরিবারের সাথে বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আমার পেজটি অবশ্যই ফলো দেবেন। দেখুন প্রত্যেকটি ডালের ডগায় ডগায় কী পরিমাণ কমলার কমলা। দেখুন, এই জন্য এক কমলার রাজ্য। এই দেখুন কি পরিমাণ কমলা। আপনারা যারা কমলা গাছ রোপণ করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা বাসার ছাদে কিংবা বাড়ির আঙিনায় এরকম ফলের গাছ রোপণ করবেন। এরকম ফলের গাছ রোপণ করলে আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ফল খেতে পারবেন এবং আত্মীয় স্বজন সবাইকে নিজের গাছের ফলগুলো উপহার হিসেবে দিতে পারবেন। আসলে আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন প্রত্যেকটি ডালের ডগায় ডগায় শুধু কমলা আর কমলা, কি পরিমাণ কমলা, মাশাআল্লাহ। তো আমার কমলা গাছের কমলাগুলো দেখতেছেন কি পরিমাণ কমলা। তো এরকম আপনারাও চাইলে এরকম ফল গাছ রোপণ করতে পারেন, বেশি বেশি করে ফল ধরবে। এই গাছটির বয়স হচ্ছে 4 বছর, 2 বছর থেকেই প্রায় ফল ধরা শুরু হয়েছে। প্রচুর পরিমাণ ফল ধরে, আপনারা দেখতে পারতেছেন গাছটির চারিদিকে প্রত্যেকটি ডালের মধ্যে শুধু ফল আর ফল রয়েছে। এই দেখুন আরেকটি ডাল দেখাই আপনাদের। এই দেখুন কি পরিমাণ ফল, দেখুন প্রত্যেকটি ডালের ডগায় ডগায় শুধু ফল আর ফল। আমার বাগানের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে করে এরকম প্রত্যেকটি গাছের মধ্যে ফল ধরে। আমার বাগানে অনেক কমলা গাছ রয়েছে, প্রত্যেকটি গাছেই কম বেশি ফল ধরে। এগুলো এখনও অনেক ছোট সাইজের কমলাগুলো, কিছুদিন পর বড় হয়ে যাবে। এগুলো অনেক বড় হয়ে থাকে।
মাশাআল্লাহ, প্রত্যেকটি ডালে ডগায় ডগায় শুধু কমলা আর কমলা। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।